সো অল রাইট ভিউয়ার্স, আজ আমরা আবার খেলতে চলেছি ক্রাইম সিন ক্লিনার। তো ক্রাইম সিন ক্লিনার ভিতরে আমি আবার এখানে কিছু একটা ক্রাইম হয়েছে সেটাকে ক্লিন করতে চলেছি। তো চলো আমাদের বাড়ি আর কয়বার দেখামু ভাই, বাড়ি আগের বারও দেখাইছিলাম। তো যারা আগের বাড়ি দেখো নাই তাড়াতাড়ি যাও ভাই, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে ফার্স্ট পার্টের, যা দেখে আসো। ওকে ওকে বস, তাড়াতাড়ি করে আমরা এন্টার করি আমাদের নতুন মিশনের জন্য। দেখি কোথায় কি হচ্ছে এবং কি আমাদেরকে করতে হবে। First mission. আচ্ছা বস, এখানে ডার্টি টুলস, এখানে কিছু তো একটা সমস্যা আছে। আচ্ছা ভাই, এখানে আমাদের, ও ভাই কি একটা রুম দিছে আমাদের। ও এক মিনিট, এটা কি আমার বাড়ির মতো লাগে না? সব কিছু জং ধরে গেছে, কি অবস্থা। ও এটা তো আমারই বাড়ি, ঠিকই আছে। আচ্ছা আচ্ছা, আমরা এখন নেক্সট মিশনের জন্য চলে যাবো। দেখি next mission. Okay, mission 2, let's get ready. Okay ভাই, তো চলো তাড়াতাড়ি করে mission 2, start the mission. Okay ভাই, আমরা এসে পড়েছি একটা রুমে, বাড়ির সামনে। এটা কার বাড়ি, কেন বাড়ি, কোন বাড়ি? এক মিনিট, এটা আগের বাড়ির মতো লাগে না। ঘটনাটা কি হচ্ছেটা কি এগুলো? আচ্ছা, ও আব সমাজ মে আয়া। আচ্ছা, এখানে কি হয়েছে সেটা তো বুঝতে পারছি না, তবে খুনাখুনি কিছু তো একটা হয়েছে ভাই, কিছু তো একটা হয়েছে। তো চলো আমরা এই রুম থেকে একদম স্টার্ট করব, একদম শুরু থেকে স্টার্ট করব। একদম এন্টার করে কোথা দিয়ে, যেদিক থেকে এন্টার করে সেখান থেকে শুরু করব। এখান থেকে এন্টার করে সোজা সোজা এখানে কিছু রক্ত আছে। ইউজ মপ, মপটা হাতে নাও and hold it to clean it. Finally okay boss, খানিকক্ষণের ভিতরে এটাকে আমরা ক্লিন করে ফেলবো। আচ্ছা ভাই, ক্লিন করে ফেলাইছি। দেখি আশেপাশে আরও রক্ত আছে। আচ্ছা দেখি, সব রক্ত একেবারে সাফ করতে হইব। সাফ কর, সাফ কর, সাফ কর। তারপরে ডেড বডিটা নিয়ে এখান থেকে মনে হয় যে সুরত করে ছেড়ে পড়বো। তারপরে এখানে আসছে, এখানে এটাকেও আমরা সাফ করবো। হয়ে যা, হয়ে যা, হয়ে যা, সাফ হ, সাফ হ। হ শালা। ও না, মপটা একেবারে মনে করছে ময়লা হয়ে গেছে। তো এখানে, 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 এখানে প্লেস করলাম। প্লেস করার পরে আমরা এখান থেকে বের করবো মপ, আর এটাকে ক্লিন করবো। Wash, wash it, wash it. Okay, take it now. আবার মপ বের করো। ওই এক মিনিট, একটু আগে না ধুইলাম, ধোয়া হইতাছে না মিয়া, কি সব হইতাছে। এখানে প্লেস করো, করার পরে মপটা বের করো, wash it. Okay, clean the water. ভাই পানি পর্যন্ত ময়লা হয়ে গেছে, কি আর বলবো। দাঁড়াও তাড়াতাড়ি করে। Okay okay okay, cleaning is almost complete and it is complete now. Okay, এখন আর কোনো সমস্যা নেই। এখন আমরা বাস্কেটটা রেখে দিতে পারি আর মপটা হায়াতে নিতে পারি। আর এখন আমরা এটাকে জাস্ট ঘষে ঘষে সব রক্ত তুলে ফেলতে পারি। ভাই কি সব অদ্ভুত অদ্ভুত গেম খেলি না, কি বলবো। এদিক থেকে ঘুরি যাওয়ার পরে দেখি ভাই আগের বার অনেকখানি ময়লা রয়ে গেছিলো, এবারে মনে করো যে সব জায়গায় একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে আস্তে আস্তে সব জায়গা থেকে সুন্দরভাবে। আচ্ছা এখানে কিছু রক্ত আছে, এটা আমরা মুছে ফেলাবো। মোচ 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 মুছে ফেলছি।
ওকে, এখানে আর কোনো জায়গায় রক্ত নাই না, আর কোনো জায়গায় রক্ত নাই, ভালোই হয়েছে রক্ত না থাকে তাই বলো ভাই। এখানে আচ্ছা আমার মপটা অনেকটা ডার্টি হয়ে গেছে, তাড়াতাড়ি এটুকু তোলা যাবে। এটাকে আবার বাকেটটা বের করতে হবে। বাকেট কই রাখা যায়? এখানে প্রেস করলাম, প্রেস করার পরে এটাকে বের করবো আর এটাকে ওয়াশ করবো। হয়ে যাবে ভাই, তাড়াতাড়ি ওয়াশ হওয়া, ওয়াশ হওয়া। ওকে, ওয়াশ হওয়া complete, take it and use the mop. Okay ভাই মুছে ফেলো। ওকে ফাইনালি আমরা মুছে ফেলেছি। এখানে আরেকটু ময়লা আছে, এগুলো মুছে ফেলবো। ওকে ভাই, ডেড বডি, কি অবস্থা, আশেপাশে রক্ত দিয়ে নির্ঘাত মারামারি করছিল মরার আগে, কি জানি কি দেখে আকাম কুকাম করে মরছে শালা। ওকে ঘষে ঘষে সাফ করো রে, ঘষে ঘষে সাফ করো। এখানে এটাকে প্লেস করো। বস মপটা না অনেক তাড়াতাড়ি ময়লা হয়ে যেতেছে, অনেক সমস্যা মপটাই নিয়ে। একটা ভালো মপ কিনতে হবে আমাকে। ঝাড়ু ঝাড়ু, হি হি হি, ঝাড়ু। আচ্ছা এখানে আমাদের কি ইউজ করতে হবে? Use sponge. Okay sponge use করবো। ওই স্পঞ্জেও তো রক্ত লেগে আছে, স্পঞ্জও তো ধুইতে হইব। এটা আচ্ছা এখানে প্লেস করার পরে স্পঞ্জটা একটু ধুয়ে নিই, wash it. Okay take it down and take the sponge. Okay boss, এখান থেকে আমরা পুরো ফার্নিচারটা একেবারে রক্তমুক্ত করি আগে। এই জিনিসটাও রক্তমুক্ত করা যাবে। হয়ে যা, হয়ে যা, হয়ে যা। ও ভাই ভালো করতে যায় আরও খারাপ হয়ে যায়। আচ্ছা হয়েছে, বাঁচা গেল। দেখি আর কোনো জায়গায় রক্ত টক্ত আছে নাকি। আর কোনো কিছু, আর কোনো প্রমাণ কি আছে যেটা থেকে চোর ধরা পড়তে পারে? মানে চোরেরও এক কাজ করতে হয়, তাহলে বলো কি দিনকাল আসলো। উঠা পড় ভাই, উঠা পড়, উঠা পড়, উঠা পড়। চোর কেন বলতেছি, কি কেডা না কেডা মারছে আল্লাহ জানে। এটা বের করো, এখানে এখানে রেখে দিলাম। এটা বের করলাম, এটাকে সুন্দরভাবে ওয়াশ করলাম। এটা রাখো, এটা তোলো। আচ্ছা বস, এখন আমাদের ক্লিনিং দেখাচ্ছে 76%। কি যেন একটা ক্লিন এখনো হয়নি। কি ক্লিন হয় নাই ভাই? সব রুম তো একেবারে মনে করো যে দেখা দেখা ক্লিন করছি। কোনো রুম কি বাদ যাচ্ছে? এই ডেড বডিটারে তো ভাবতেছি সে ও এইখানে আছে ভাই। এই জিনিসটা এতক্ষণ আমি চোখেই দেখি নাই। ওকে, এটাকে স্পঞ্জ দিয়ে পরিষ্কার করতে হইব, না স্পঞ্জটাও ধুইতে হইব আগে। ওকে, এখানে আমরা বাকেটটাকে ফিট করলাম, করার পরে এখান থেকে বের করলাম sponge. Wash it, wash it. কেন রে? ও না, ক্লিন আপ the water, পানি পর্যন্ত নষ্ট হয়ে গেছে শালা। Okay, clean the water. ভাই কি অবস্থা, এখান দিয়ে রক্ত রক্ত লাগা। একটু আগে তো এখানে আসছিলাম, তখন তো এখানে কোনো রক্ত ছিল না। এটা কি নতুন, মানে কি হচ্ছেটা কি এগুলো? এটা নাও, এই নাও স্পঞ্জ, ওয়াশ it. Wash করা কমপ্লিট। স্পঞ্জ আবার হাতে নাও, এবার শুধু মুছে ফেলতে হবে। মোছরে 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 ভাই। আচ্ছা মোছা কমপ্লিট। 84% দেখাচ্ছে। আরও কোনো একটা জায়গায় কিছু তো একটা আছে। Collect the ওকে, কি যেন একটা আছে ভাই যেটা আমাদের এখান থেকে নিয়ে যাইতে হইব, তবে কি নিয়ে যাইতে হবে এটা এখনো বুঝতেছি না। তো চলো পুরো ঘর আমরা একেবারে মনে করো যে তন্ন তন্ন করে খুঁজবো, যাতে করে কোনো জায়গায় ময়লা আবর্জনা বাদ না থাকে। মানে এখানকার যদি ঘু থাকে সেই ঘু কি আমি সাফ করব? কেন? আমি কি ম্যাথর? আমি ক্রাইম সিন ক্লিনার, আমার একটা ইজ্জত আছে, মানে বেশি ইজ্জত নাই বাট একটা ইজ্জত আছে। এটা কি? এটা কি সেই বস্তু যেটা আমাদেরকে নিতে হবে? না, হাতে মপ নিয়ে ঘুরে বেড়াই ভাই, কেউ যদি দইরা ফালাই মপ দিয়ে বাড়ি মেরে ওটারও ফিনিশ করে দিব। তারপরে অন্য একটা ক্রাইম সিন ক্লিনারে ডাকবো যাতে ও এখান থেকে সব ময়লা আবর্জনা সাফ করে। <laughs> কই ভাই, কই কই রক্ত, কই রক্ত তো দেখি না। ফার্স্ট মিশন ভালো করে না করলে আমরা আর মিশনে পাবো না। কিন্তু রক্ত আছে কোথায়? ডেড বডি যে রুমে রয়েছে সে রুমে রক্ত থাকার কথা বেশি। কি করবো, আবার যাই, ডেড বডি যে রুমে আছে আবার ঢুকি ওই রুমে। না, এটা হচ্ছে ওই লোকটার মেবি বেডরুম। এখানে কিছু আছে ভাই? কোনো জায়গায় আছে রক্ত? আছে, আছে রক্ত কোনো জায়গায়? নাই, ছাড়ো ভাই। আর সে একটা কাজ করি আমরা, এই ডেড বডিটারে আমরা একেবারে মনে করো যে প্যাকেটে বন্দি কইরা, তো চলো ভাই তাড়াতাড়ি করে আমরা এই ডেড বডিটারে প্যাকেটে বন্দি কইরা লইয়া যাইগা, ফিনিশ কইরা। আচ্ছা, কোন রুমে যাইতাছি শালা, কানা হয়ে গেলাম নাকি? কোন দিকে যায় যেন? সোজা যায়, সোজা। ওকে, এখন এটাকে আমরা জাস্ট বস্তার মতো আমাদের গাড়িতে তুলবো। আর yes, mission complete, video complete.